বাংলাদেশে যত রাজনৈতিক দল আছে, বিশেষ করে যারা বড় বড় বর্তমান দল আছে, বিএনপি, জামাত, আমি আপনাদেরকে বলি, দেখেন, দলের বর্তমান চেয়ারম্যান তারেক রহমান, আমি আপনাদেরকে বলতে চাই যে আমাদের দেশে আপনি দল করেন, আপনার দলে একটা চেয়ারম্যান আপনি, আর আমাদের যে সমস্যা হয়, দলের সব লোক কিন্তু অনেক লোক আছে তারা আপনার দলকে ব্যবহার করছে, দলকে ব্যবহার করে দলের নাম ভাঙিয়ে তারা সাধারণ মানুষকে হয়রানি করছে। সেদিকে আপনাকে অবশ্যই খেয়াল করতে হবে। এতে করে আপনার দলের সমস্যা হচ্ছে, এতে বিএনপির সমস্যা হচ্ছে, আপনি অবশ্যই খেয়াল করবেন। এবং বাংলাদেশে এ পর্যন্ত যা হয়েছে, গত 16 বছর যে স্বৈরাচারী সরকার শাসনে ছিল, তার যে অবস্থা আমরা দেখেছি, সেখান থেকে কিন্তু আমরা অনেক শিক্ষা পেয়েছি। আমরা আর কোনো ভুল করতে চাই না। বাংলাদেশের সকল জনগণকে আমি বলতে চাই, আপনারা এখনও সতর্ক সাবধান হন। আপনারা কোনো দলের লোক কিংবা অন্য কেউ যদি আপনাদেরকে অবৈধ কোনো কাজে ব্যবহার করতে চায়, আপনারা কখনোই হবেন না। সাধারণ অল্প কিছু টাকার বিনিময় হোক, কিছু বুদ্ধি দিয়ে হোক, আপনাদের কেউ অন্যায় কাজে ব্যবহার করতে চাইলে আপনারা কখনোই হবেন না। আপনারা মনে রাখবেন যে আমাদের দেশে যখন যে ক্ষমতায় আসে তখন কিন্তু সে তার স্বার্থ উদ্ধার করার চেষ্টা করে। আমরা এভাবেই বেশি দেখে আসছি। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে আমাদের দেশে যে রাজনীতি হয়ে আসছে তা থেকে আমরা যেটা দেখেছি আমরা সেটাই বলতেছি, আর এটা কিন্তু সবার জানা। তাই আমাদেরকে সচেতন হতে হবে। যখন যে ক্ষমতায় আসে তখন কিন্তু সে তার স্বার্থ উদ্ধার করে চলে যায়। ভালো কিছু দেখান, দেশের জনগণ, দেশের জন্যে, দেশের মানুষের জন্যে ভালো কিছু করেন, অবশ্যই আমি আপনার জন্য দোয়া করব এবং আপনার সমর্থন করব। তার আগে নাই, আমি মুখের কথা বিশ্বাস করি না। দেখেন, গত 16 বছর এই যে আপনার উন্নয়নের নামে যে দুর্নীতি হয়েছে তা কিন্তু আমরা সবাই জানি। যেই ব্রিজ 10 কোটি টাকা হলে হয়ে যাবে, সেই ব্রিজ 30 কোটি টাকা দেখানো হয়েছে। এ ধরনের সব কিছুতেই দুর্নীতি হয়েছে। শুধু এখানেই শেষ না, বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীকে, বিশেষ করে পুলিশ বাহিনীকে এমন একটা পর্যায়ে নিয়ে গেছে যা বাংলাদেশের জন্য একটা, স্বাধীন দেশের জন্য একটা কলঙ্কিত। আমি আরেকটা কথা বলতে চাই, 5ই আগস্ট যে ছাত্র ভাইরা আজকে আমাদের মাঝখান থেকে হারিয়ে গেছে, এই ছাত্র ভাইদের কিন্তু দাবি ছিল ন্যায্য, তাদের কোনো অন্যায় দাবি ছিল না। সেটা কিন্তু যে যিনি ক্ষমতায় ছিলেন তিনি বুঝতে পারেন নাই। তাদের দাবি ছিল ন্যায্য, আর এই ন্যায্য দাবির জন্যে তারা আন্দোলন করছিল, তাদেরকে নৃশংসভাবে গুলি করে হত্যা করে মেরে ফেলা হয়েছে। শুধু এখানেই শেষ হয় নাই, বর্তমান যে পায়তারা চলতেছে আমাদের দেশে, কিভাবে রক্তাক্ত এবং দেশ কিভাবে ধ্বংস করা যায় সে ধরনের পায়তারা চলতেছে। আর একটা বিষয় বলি, যার ব্যথা সেই বোঝে তার দুঃখ। আজকে যে ছাত্র ভাইরা চলে গিয়েছে তার কতটুকু দুঃখ তার মাই বুঝতে পারছে এই ব্যথাটা। যে মায়ের কোল খালি হয়েছে এই মাই বুঝতে পারছে তার ব্যথা। শুধু এখানেই শেষ না, এই মা যতদিন আল্লাহ তাকে এই জমিনে রাখবেন ততদিন তার চোখের পানি দিয়ে তার জীবন যাবে। আপনারা এই ধরনের কর্মকাণ্ড করে আপনারা কি লাভ পেলেন? দেখেন, যারা রাজনীতি করে, আমি বলবো তারা বিশেষ করে সর্বনিম্ন বয়স কিন্তু 40-এর উপরে যারা ছিলেন, আজকে আপনারা যারা পালিয়ে গিয়েছেন, আল্লাহ যদি কখনো হৌত মৌতের মালিক কিন্তু আল্লাহ। আজকে আপনারা যদি কেউ মারা যান তাহলে আপনাদের মাটি হবে কোথায়? আপনাদের আবেদন থাকবে তো বাংলাদেশি, তাই না? তাহলে আমরা যে আপনাদেরকে মাটি দিতে যাব, আমরা কি মন করে দেবো? আমরা জানি যারা দেশ পরিচালনা করে তারা মহান, ভালো। আমরা তো আপনাদের মাটি দিতে যাব, আমরা কান্নাকাটি করব, আফসোস করব, আপনারা সেখান থেকে আমাদেরকে বঞ্চিত করেছেন আপনারাই। আর একটা কথা আমি বলতে চাই, ম্যাডাম শেখ হাসিনাকে বলতে চাই, ম্যাডাম শেখ হাসিনা, আপনি বলেন তো যে কোন ধরনের অপরাধ করলে আপনাকে অপরাধী মনে হবে? আমি বুঝতে পারি না, আপনি এত কিছু, আজকে বাংলাদেশে এত কিছু হয়েছে, তারপরেও আপনাকে মনে হচ্ছে আমার কাছে কিছুই নাই এগুলা। দেখেন, যে চলে গেছে তাকে কিন্তু আমরা আর পাবো না।